আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আছি শওকত সামির, RNS SALE BAZAR থেকে। আপনাদের গুড়গুলা কিভাবে তৈরি হয়, কিভাবে রস গাছ থেকে নামানো হয়, কয়টা বাজে নামায়, সব কিছু জানবো আমাদের গাছি ভাই থেকে। গাছি ভাই, কিভাবে এই গুড়টা এতক্ষণ পরে যে গুড়টা হইতেছে, এই গুড়টা কত কষ্ট বা কত কিভাবে তৈরি হয়, প্রক্রিয়াটা কি?
আমরা আপনার ডেলি দিন 3 দিন পর পর গাছ কাটি, আপনার 80টা থেকে 90টা আপনার 3 দিন শুকান দিয়ে 3 দিন কাটি।
হ্যাঁ,
এই গুড়টা আপনার রস জাল করে আপনার 8টা 9টা কালে মিটে আমার তৈরি হয়ে যায়।
তা আপনারা ঘুমের থেকে উঠেন কোন সময় আর রসটা সংগ্রহ করেন কয়টা বাজে?
ভোরে আপনার আমরা উঠি 4:30, 4:30 আজানটা এরকম।
4:30টায়। আজান দেওয়ার সময় আপনি মানে এ জায়গায় আসতে আসতে হয়তো 5টা ভিতরে মনে হয় রস নিয়ে চলে আসেন, চুলায় দিয়ে দেন না?
হ্যাঁ, চুলার দিতে দিতে 6টা বেজে যায়।
6টা বাজে যায়। আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটা গাছ 3 দিন শুকাইতে হয়, বুঝতে পারতেছি।
হ্যাঁ, 3 দিন শুকাতে হয়।
এবং আপনার গুড়টা তো 100% মানে সুন্দর, খেতেও তো সুস্বাদু। আর অরিজিনাল গুড়টা কীভাবে হয়?
অরিজিনাল গুড় আপনি হলো গালে দিলে হেলবে আটা আটা লাগবে, আপনার হলো 1 নম্বর গুড়।
আটাটা এটা ভাই আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমি এখানে আসি যে সুন্দর একটা ঘ্রাণ বেরোতেছে, যে গুড়টা অরিজিনাল গুড় বানাইতে যে সুন্দর একটা ঘ্রাণ, এটা আপনার এখানে না আসলে আমি বলে বোঝাতে পারবো না। এই যে আমি নাড়তেছি, দেখতেছেন আপনি, তো সেভাবে তো তৈরি হয় জিনিসগুলা, ঠিক না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ইনশাআল্লাহ আমরা 100% অর্গানিক ফুড মানুষের খাওয়াবো এবং কোনো ভেজাল ই করবো না ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন।